নমস্কার, শুভ জন্মাষ্টমী সবাইকে। আজকের এই পবিত্র দিনে সকলের জীবন আধ্যাত্মিক আনন্দে, হরিভক্তি আনন্দে, শ্রীকৃষ্ণ আনন্দে ভরে উঠুক। শ্রীকৃষ্ণ কথাটি আমাদের কাছে নতুন কিছু নয়। শ্রীকৃষ্ণ এমন একটি পাত্র যিনি শাক্ত, শৈব, বৈষ্ণব সমস্ত সম্প্রদায় ও পরম্পরার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। আজই তার জন্মাষ্টমী, তার জন্ম এবং আবির্ভাব প্রকট দিবস। তিনি জন্মেছিলেন যেভাবে, সেই দিকটা আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলেও দেখা যাবে তিনি শ্রী শ্রী শ্রীমন নারায়ণ ভগবানেরই অবতার ছিলেন। এবং তিনি যে শ্রীমন নারায়ণের অবতার রূপে এসেছেন, এর মধ্যে তার মহত্বটা কোথায়? তার মহত্ব আমরা কার মুখে শ্রবণ করব? আমরা ওই একই তথ্য, শ্রীহরির অপর তত্ত্ব শ্রীহরতত্ত্ব, অর্থাৎ মহাদেবের মুখে আমরা শুনে নেব যে শ্রী শ্রী হরি কতটা সামর্থ্যবান এবং তার ভক্তি আমরা কিভাবে করতে পারব। আসলে ভগবানের যে রূপের যে বর্ণনা, এই রূপের বর্ণনায় যদি আমরা পরিচিত না হয়ে থাকি কিংবা তার গুণের বর্ণনায় যদি আমরা পরিচিত না হই, তাহলে আমরা কোনো পরম্পরাতেই কিন্তু যুক্ত হতে পারবো না, না শৈব, না শিব, না দুর্গা ইত্যাদি। কিন্তু যারা হরিভক্তি, যারা শ্রী ভগবানের পূজা অর্চনা করেন, যারা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করেন, তাদের পক্ষে আমাদের অমৃতময় ভক্তি জ্ঞান শ্রবণ করানোর চেষ্টা করা হচ্ছে। কিভাবে আমরা এই পরম জ্ঞানকে বুঝতে পারব? শ্রীকৃষ্ণ কে, শ্রীকৃষ্ণ কেমন, আসুন শুনে নিই। নারদ পঞ্চরাত্রের শ্লোকে শ্রী নারদ বলছেন, হে বিভু, কি অপূর্ব পরমাদ্ভুত অতি পবিত্র নির্মল কোমল অতি অমৃতময় ভক্তি জ্ঞান শ্রবণ করিলাম। অতঃপর পবিত্র কীর্তি ভগবানের জ্ঞানামৃত স্বরূপ অতি শুদ্ধ পবিত্র শ্রবণমধুর অপর রসাত্মক গুণান্তর বর্ণন করুন। এখানে নারদ পঞ্চরাত্রে শ্রী মহাদেব ভগবান শ্রীকৃষ্ণের গুণকে বর্ণনা করছেন। তৃতীয় অধ্যায়ে আমরা এটি পেয়ে যাব। শ্রী শ্রী মহাদেব বলছেন, গুণান্তরং তীর্থকৃতে কো বা বক্তুং ক্ষমো মুনে, নাহং ব্রহ্মা চ শেষশ্চ ধর্ম সূর্যস্ত চৈতৈব চ।
নারায়ণার্ষি ভগবান নরষি কপিলস্তথা সমত কুমার বেদাশ্চাপন্ন কোবান ভারতী। শ্রী মহাদেব বলছে, হে মনে, পবিত্র কীর্তি ভগবানের গুণান্তর বলিতে কেহই বা সমর্থ হইবে? আমি, ব্রহ্মা, শেষ, ধর্ম, সূর্য কেহই সমর্থ নয়। ভগবান নারায়ণ ঋষি এবং নরঋষি কপিল, সনত কুমার, বেদ চতুষ্টয় অধিক কি ভারতীয় সমর্থ নহে। পরমাত্মা আকাশের সীমা, মন, বুদ্ধি, জ্ঞান, বিবেক এ সকল অদৃশ্য পদার্থ কদাচিৎ দৃষ্ট হইলেও হে নারদ, সেই কৃষ্ণের সমস্ত গুণ জ্ঞাত হওয়া সম্ভব নয়। তবে পণ্ডিতগণ আগম অনুসারে যৎকিঞ্চিত মাত্র ব্যাখ্যা করে থাকেন। অর্থাৎ এখানে আগম অনুসারে কিন্তু আমরা শ্রীকৃষ্ণের মাহাত্ম্যটা অধিক বুঝতে পারবো মহাদেবের অনুমোদিত দ্বারা। তাহার অংশ বা ও অংশাংশ স্বরূপ যে সকল মহৎ ও মহাপূজ্য যোগী, তাহারাও তাহার গুণের অংশমাত্র বর্ণনে সক্ষম হয় না। শ্রী শ্রী মহাদেব এও বলেছেন, কৃষ্ণ অপেক্ষা সিদ্ধ বা প্রভু কেহ নাই, অপেক্ষা জ্ঞানী কিংবা যোগীও কেহ নাই, তদপেক্ষা সকলের পরিপালক জনকও আর কেহ নাই, তদপেক্ষা বলবান, শক্তিমান, কীর্তিমান কেহ নাই, তাহার তুল্য সত্যবাদী, দয়ালু ও ভক্তবৎসল কেহ নাই, তদপেক্ষা সম্পদ সম্পত্তিদাতা ও ধার্মিকও কেহ নাই, তদপেক্ষা শান্তও কেহ নাই, কেই বা লক্ষ্মীকান্ত অপেক্ষা প্রদান হইবে। যে মায়া কর্তৃক অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মুগ্ধ হইয়াছে, তিনি ইহারও সমক্ষে স্তব করিতে অক্ষম ও অতিভীতা হন। এই হচ্ছে মহাদেবের মুখনিসৃত শ্রী হরির গুণকীর্তন। এখানে মহাদেব নিঃসৃত আমরা হরির গুণকীর্তনকে সবার সামনে আনার প্রকাশ করলাম আজকের এই জন্মাষ্টমী উপলক্ষে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।